আসসালামু আলাইকুম hello viewers, welcome to my video. বরাবরের মতো আজকেও চলে এসেছে সিম্পল একটা রেসিপি নিয়ে। আর এই রেসিপিটা খুবই উপকারী। আমরা চাইলে কিন্তু এই সিজনাল সময়ে আমরা একদিন মাশরুম এনে সারা বছরের জন্য রেখে দিতে পারি। সেই প্রসেসিংটা নিয়েই আজকে আমি চলে এসেছি। আর কিভাবে এই মাশরুমটা আপনি সংরক্ষণ করবেন সেটাই আজকের এই ভিডিওতে থাকবে। শীতের সময় আসা মানেই হচ্ছে মাশরুমের সিজন আসা। আর এই সময়টা একদম ফ্রেশ, একদম টাটকা মাশরুম পাওয়া যায় বাজারে। তো আপনি চাইলে কিন্তু একদিন এনে সারা বছরের জন্য সুন্দর করে রেখে দিতে পারেন এই মাশরুমগুলো। আর মাশরুমের উপকারিতার কথা তো কম বেশি সবাই আমরা জানি, আপনিও জানেন। তারপরও আবারও বলছি, যাদের ক্যান্সার তাদের জন্য তো খুবই খুবই উপকারী। ডায়াবেটিস, ক্যান্সার, জন্ডিস, তারপরে গর্ভবতী মায়েদের জন্য খুবই উপকার। আর এটা ছোটো বড় সবার জন্যই খুব বেনিফিট। হ্যাঁ, তো বিশেষ করে যাদের রক্তচাপ বা জন্ডিসের সমস্যা তারাও কিন্তু এই খাবারটা খেয়ে আপনি আপনার শরীরটাকে সুস্থ রাখতে পারেন। তো সেজন্যই আজকে আমার এই সুন্দর একটা প্রসেসিং করা একটা ভিডিও নিয়ে এলাম। তো এই মাশরুমগুলো কিন্তু আপনি চাইলে খুব ঝটপট কাজটা করে নিতে পারেন, কিন্তু অনেকে আমরা জানি না বিধায় এই কাজটা করতে পারি না, তো সংরক্ষণ করতে পারি না। তো যারা জানেন না তাদের জন্য আজকের এই ভিডিওটা খুবই উপকারী। আর সবাইকে বলবো বন্ধুরা, এটার ভিডিওতে লাইক দিয়ে ভিডিওটা দেখার জন্য। তো যাই হোক, আজকে চলে গিয়েছিলাম আমি মার্কেটে। আর মার্কেটে গিয়ে দেখি যে উপরে আর কি মাশরুম। তো এতগুলো মাশরুম একসাথে কি করব তাই ভেবে পাচ্ছিলাম না। তো তাই আজকে আমি ভাবলাম যে সংরক্ষণ করে রাখি, এটা খুব এই সময় ফ্রেশ পাওয়া যায়, তো তাই আজকে নিয়ে এলাম। তো এগুলোকে প্রথমে আমাদের যা করতে হবে, তো একটা বোলের মধ্যে ভালো করে এগুলোকে পরিষ্কার করে নিতে হবে। যেহেতু মাশরুমগুলো খুবই ময়লা থাকে নিচে, তো এগুলোকে প্রথমেতে ওগুলো কেটে নিতে হবে। তারপরে এই যে মাশরুমগুলো পানিতে দিয়ে ভালো করে কয়েকবার আমি ওয়াশ করে নিয়েছি, তাই আর আপনাদের মাঝে শেয়ার করলাম না। তো মাশরুমের উপরেও কিন্তু একটা আবরণ থাকে, আপনি চাইলে কিন্তু এই আবরণটা পরিষ্কার করে নিতে পারেন। তাছাড়া আপনি আবরণ ছাড়াও কেটে সংরক্ষণ করতে পারেন। আমরা যেখানে টুটিসে মানে সংরক্ষণ করা যে বোতলগুলো পাই সেগুলো কিন্তু সাধারণত ওরা উপরের কাভারটা ফালায় না, এটা একদম সরাসরি কেটে ওরা এটাকে সংরক্ষণ করে। তো আপনি চাইলেও ওইভাবে করতে পারেন। আর আপনার পছন্দ অনুযায়ী আপনি কিন্তু কেটে নিতে পারেন, যেরকম স্যুপের যেভাবে তৈরি করেন সেই আকারে কেটে নিতে পারেন, তারপর গোলাকার করে নিতে পারেন। তো আপনার পছন্দ অনুযায়ী আপনারা করে নিতে পারেন। মাশরুম যে শুধু স্যুপেই ইউজ করা হয় তা না, কিন্তু মাশরুমের সবজিতে, তাছাড়া মাশরুম কারি, তাতে অনেক কিছুই কিন্তু মাশরুম দিয়ে এখন ইদানিং তৈরি করা যায়। বিশেষ করে পাকোড়াটাও দারুণ লাগে খেতে। তো এর আগেও আমি একটা ভিডিও দিয়েছি, আপনারা দেখেছেন অবশ্যই, খুবই টেস্টি হয়।
তো কথা বলতে বলতে আমার মাশরুমগুলো কাটা হয়ে গেছে। এখন আমি এগুলোকে সরিয়ে পরিমাণ মতো পানি নিয়ে নিচ্ছি। মাশরুমগুলোতে আমি দুই থেকে তিন গ্লাস মানে পানি দিয়েছি। তো আপনাদের মাশরুমের অনুযায়ী আপনারা পানিটা ইউজ করবেন। আর আমি এখানে দুই চামচের মতো লবণ দিয়ে দিলাম, এতে করে খুব সুন্দর হবে। আর এই যে যে পানিটা দিয়েছি এটা কিন্তু পানি না, এটা ভিনেগার। তো এটা আমি এখন দিব না, পরে দিব। তো এই যে এটা এখন আমি ভালো করে একটু নাড়াচাড়া করে এটাকে বসিয়ে দিলাম গ্যাসের চুলায়। তো একটা বয়েল চলে আসলেই আমাদের যে কাজটা করতে হবে, মাশরুমগুলো দিয়ে দিতে হবে। দিয়ে আপনি একটা বয়েল আসার তরি আপনাকে অপেক্ষা করতে হবে। এই যে দেখুন একদম পারফেক্ট একটা বয়েল চলে এসেছে। তারপর আমি একটু নাড়াচাড়া করে নিচ্ছি। নাড়াচাড়া করে দেখা দেখালাম আপনাদের, দেখেন কতটা চেঞ্জ হয়ে গেছে। তার মানে আমার মাশরুম সংরক্ষণ করার জন্য একদম পারফেক্ট হয়ে গেছে। তো আমি এটাকে গ্যাসের চুলায় থেকে নামিয়ে আরও পাঁচ মিনিট আমি রেখে দিচ্ছি এই পানিতে। এতে করে কি হবে, মাশরুমটা একদম পারফেক্ট কুক হয়ে যাবে। আপনি চাইলে ঢাকনা দিয়ে কাভার করে নিতে পারেন পাঁচ থেকে দশ মিনিটের জন্য। তো এখন যে জারটায় আমি রাখবো সেটাকে আমি আগেই সুন্দর করে পরিষ্কার করে শুকিয়ে রেখেছি। তো এখন আমি যা এই জারটার মধ্যে আমি পানি দিয়ে দেব, সেজন্য আমি এক্সট্রা একটা পানি গরম করে নিয়েছি। আমি ওই মাশরুমের পানিটা ইউজ করব না, মাশরুমের পানিটা অলরেডি কালার চেঞ্জ হয়ে গেছে। তো চেষ্টা করবেন বয়েল করে এক্সট্রা পানিটা ইউজ করার জন্য। তো ওখানে আমি লবণ বা ভিনেগার কিছুই দিইনি, এখন আমি ভিনেগার দিয়ে দিচ্ছি। পানিটা যতটুকু পরিমাণ দিবেন সেম একই পরিমাণ ভিনেগারটা ইউজ করবেন, এতে করে খুব ভালো হয়। তো এই যে মাশরুমগুলো আমি একটা স্ট্রেনার দিয়ে এই যে তুলে নিচ্ছি। তো এই যে ছাঁকনি থেকে নামিয়ে আমি এটা সরাসরি একদম বোতলের ভিতরে দিয়ে দিচ্ছি। যে পাত্রে রাখবেন সেই পাত্রে একদম সরাসরি ঢেলে নেবেন। তো আমি কিন্তু ঠান্ডা করিনি, আপনারা অবশ্যই ঠান্ডা করে নেবেন। আমি ভিডিও করাবো বলে তাড়াতাড়ি দিয়ে আপনাদেরকে শুধুমাত্র দেখিয়ে দিয়েছি। তো আপনারা অবশ্যই মাশরুমটাকে ঠান্ডা করে নিয়ে তারপর আপনি এই যে বক্সে রাখবেন সেই বক্সে ঢেলে নেবেন। তো এভাবে আমি সবগুলো ঢেলে নিচ্ছি। আরেকটা কথা মাথায় রাখবেন, মাশরুমের উপরে যেন আপনার পানিটা থাকে ওরকম করে নিয়ে পানি রাখতে হবে। চাইলে এখানে একটু অলিভ অয়েল তেল অ্যাড করতে পারেন। তো যেহেতু আমি এগুলো বেশি দিন রাখবো না, তো সেজন্য আমি অলিভ অয়েল তেলটা ইউজ করিনি। আপনি চাইলে যে কোনো একটু তেল এক চামচের মতো অ্যাড করতে পারেন, এতে করে আরও ভালো থাকবে। তো আমি আগেও একটা করেছি, এই যে আপনাকে একটু খুলে দেখাচ্ছি, দেখুন কতটা সুন্দর ফ্রেশ রয়েছে। তো দেখে কত সুন্দর, দেখেন একটু কোনো কালার চেঞ্জ হয়নি মাশাআল্লাহ। তো আপনি কিন্তু এইটা দিয়ে ঝটপট পাকোড়া, স্যুপ, তারপর দিতে দিতে পারেন। এই যে দেখুন, এটা আমি আজকে করছি আর এটা অনেক আগের ছিল। তো আপনারা অবশ্যই অবশ্যই যারা গরমের সিজনে থাকেন তারা অবশ্যই অবশ্যই নর্মাল ফ্রিজে রেখে দেবেন। আর এটা নর্মাল ফ্রিজে রাখলেই সবচেয়ে বেস্ট। তো অবশ্যই চেষ্টা করবেন নর্মাল ফ্রিজে রেখে সারা বছর সংরক্ষণ করে একে মাশরুম খেতে খাওয়ার জন্য। তো বন্ধুরা, কেমন হয়েছে আমার ভিডিওটা অবশ্যই কমেন্টসে জানাবে। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি।